হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এর চলে আসলাম ছোট্ট আর একটা ভিডিও নিয়ে। তো এই আগের ভিডিওতে দেখেছিলাম আপনাদের আমাদের পুজোর বাঁশ পোতা চলছিল। আজকে দেখাবো কতদূর কাজ এগোলো। দেখুন বন্ধুরা, দেখুন কতটা কাজ এগিয়েছে। পুজো সোমবারের দিন, তো কাজ কমপ্লিট হবে কিনা বুঝতে পারছি না। আপনারা জানাবেন সবাই পুজো কমপ্লিট করতে পারবে কিনা। বুনু, দেখা যাক মিস্ত্রিরা কতদূর কাজ কমপ্লিট করতে পারে। তো এই অবধি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসবে আবার দু একদিনের মধ্যেই।